রসুলপুর মন্তেশ্বর রোডে তাতারপুর সংলগ্ন এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত দুই। মঙ্গলবার রাত্রি নাগাদ মৃতদেহ দুটিকে মেমারিতে নিয়ে যায় পুলিশ। পূর্ব বর্ধমান জেলার রসুলপুর মন্তেশ্বর রোডে তাতারপুর সংলগ্ন এলাকায় মঙ্গলবার রাতে ঘটে এমন মর্মান্তিক পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, দুই বন্ধু বাইকে করে ঘুরতে যাওয়ার পথে তাতারপুর সংলগ্ন এলাকায় একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষ ঘটে। রক্তাক্ত অবস্থায় দুই যুবক বাইক আরোহী মাটিতে লুটিয়ে। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ এবং স্থানীয় মানুষ সহযোগিতায় ওই যুবক বাইক আরোহীর রক্তাক্ত দেহ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত ডাক্তারবাবু দুই বন্ধুকেই মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ দুটিকে মেমারি থানায় নিয়ে আসে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ওই দুই বন্ধুর নাম শেখ আজিজুল ইসলাম, বাড়ি মেমারির বড়োর এলাকায় এবং হাসিবুল শেখ, বাড়ি ইলেমডাঙ্গা সংলগ্ন এলাকায়। গোটা ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। তাতারপুর পাওয়ার হাউস সংলগ্ন এলাকায় ট্রাকের সঙ্গে বাইকের সংঘর্ষে মৃত দুই বন্ধু। বুধবার বেলা বারোটায় মৃতদেহ দুটিকে বর্ধমানে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত তাতারপুর পাওয়ার হাউস সংলগ্ন এলাকার ঘটনা। ঘটনাটি স্থানীয় সূত্রে জানা যায়, দুই বন্ধু বাইকে করে বাড়ি ফেরার পথে একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষ ঘটে। রক্তাক্ত অবস্থায় দুই যুবক বাইক আরোহী মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ এবং স্থানীয় মানুষদের সহযোগিতায় ওই দুই যুবক বাইক আরোহীর রক্তাক্ত দেহ উদ্ধার গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। মেমারি হাসপাতালে নিয়ে কর্তব্যরত ডাক্তারবাবু দুই বলে ঘোষণা করেন। মৃতদেহ দুটিকে মেমারি থানায় নিয়ে আসে গত মঙ্গলবার রাতে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত দুই বন্ধুর নাম শেখ আজিজুল ইসলাম, বাড়ি মেমারির বড়র এলাকায়, এবং হাসিবুল শেখ, বাড়ি মেমারির ইলামডাঙ্গা সংলগ্ন এলাকায়। বুধবার বেলায় মৃত ওই দুই বন্ধুর মৃতদেহ দুটিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায় মেমারি থানার পুলিশ বলে জানা যায়। এমন ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। হ্যাঁ, যে দুজন মারা গেছে কি নাম?
একজনকার নাম হচ্ছে শেখ হাসিবুল ইসলাম আর একজন হচ্ছে শেখ আজিজুল ইসলাম।
না, হাসিবুল ইসলাম না, শেখ হাসিবুল।
শেখ হাসিবুল আছে,
আর একজন হচ্ছে শেখ আজিজুল ইসলাম।
ইসলাম।
ওরা কি দুই বন্ধু, তাই তো?
ওরাই দুই বন্ধু।
কি কি হলো এটা, কি করে হয়েছিল?
বিষয়টা আমরা রাত্রে যা জানতে পেরেছি, তাতারপুরের ওইদিকে কোথাও গিয়েছিল বাইকে করে রাত্রিবেলায় দুই বন্ধু মিলে
হুম হুম
জিটি রোডে, ওখানে একটা বেপরোয়াভাবে ট্রাক এসে ওদের দুজনকে মারে, ওরা রাস্তায় ছিটকে পড়ে যায়।
মানে সংঘর্ষটা ট্রাকের সঙ্গে হয়েছিল।
হ্যাঁ, তো
আর যে তারপর কি হাসপাতাল নিয়ে
মানুষ পুলিশ খবর পেয়েছে, দিয়ে ওনারা মেমারি হসপিটালে নিয়ে যায়। হসপিটালে যিনি ছিলেন তিনি দেখে দুজনকেই মৃত বলে ঘোষণা করেন।
এখন কোথায় আছে?
এখন বর্তমানে আমরা গ্রাম থেকে এসে মেমারি থানায় আছি। থানা থেকে মৃতদেহ আমরা খালি করে সমস্ত কিছু ইউডি হলো, কমপ্লেন দেওয়া হলো। দেওয়ার পরে থানা থেকে অফিসার নিয়োগ হয়েছে। আয়ো নিয়োগ হওয়ার পরে তেনারা যাচ্ছেন। আমরা পোস্টমর্টমের উদ্দেশ্যে বর্ধমান মর্গে যাব।
মানে এবার পোস্টমর্টম করতে বর্ধমান যাবে।
জি, আমার নাম বশিরুজ্জামান কয়াল।
আপনার নাম?
আমি জমিয়ত উলামা হিন্দ একটি নন পলিটিক্যাল সংগঠন আছে, যা ওই ঐতিহাসিক সংগঠন, সেই সংগঠনের আমি সর্বভারতীয় একজন সক্রিয় সদস্য।
এই যে এরকম একটা তরতাজা দুই বন্ধু, এরকম যে একটা অল্প বয়সে।
কারণ তরতাজা চব্বিশ ছাব্বিশ বছরের যুবক, তারা মোটরসাইকেল এরকম দুর্ঘটনায় নিহত হলো, এটা আমরা এলাকাবাসী অত্যন্ত মানে দুর্ভাগ্যজনক ঘটনায় আমরা মনে করছি যে এটা প্রাপ্তি ছিল না।
হুম হুম
ইসলাম, শেখ আজিজুল ইসলাম, আর এটা হচ্ছে শেখ হাসিবুল।
শেখ আজিজুল ইসলাম। আচ্ছা, হাসিবুল। আচ্ছা, দিয়ে ওরা কি করে হলো অ্যাক্সিডেন্টটা?
ওরা আসছিল রাস্তা দিয়ে, ওইখানটা দিয়ে কীভাবে সামনাসামনি মুখোমুখি হয়ে এখানে অ্যাক্সিডেন্টটা হয়, ট্রাকের সঙ্গে হয়, দুজনেই মারা গেছে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, হুম, ট্রাকের সঙ্গে হয়েছে, দুজনে মারা গেছে, দুই বন্ধু নাকি?
হ্যাঁ,
ওরা কি কোথা থেকে মানে ফিরছিল?
তাতারপুর থেকে ফিরছিল।
মেলা টেলা থেকে আসছিল নাকি?
হ্যাঁ, মেলা থেকে আসছে।
মেলা থেকে ফেরার পথই হয়েছে। ও, একজন তো শুনলাম বাইরে থেকে নাকি কালকেই এসেছে শুনলাম।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন শেখ।
যে মারা গেছে ওনারা কি হচ্ছে?
আমার ভাগনা।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন, তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলেক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা, ওরফে eight four seven nine nine four nine zero five অথবা nine seven four nine zero three one four six eight, Chaktipara, Memari, Bardhaman.
Rasulpur Manteswar রোডে তাতারপুর মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত দুই বন্ধু। মঙ্গলবার রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ মৃতদেহ দুটিকে মেমারি থানায় নিয়ে যায় পুলিশ। পূর্ব বর্ধমান জেলার রসুলপুর মন্তেশ্বর রোডে তাতারপুর সংলগ্ন এলাকায় মঙ্গলবার রাতে ঘটে এমন মর্মান্তিক পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, দুই বন্ধু বাইকে করে ঘুরতে যাওয়ার পথে তাতারপুর সংলগ্ন এলাকায় একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষ ঘটে। রক্তাক্ত অবস্থায় দুই যুবক বাইক আরোহী মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ এবং স্থানীয় মানুষজনদের সহযোগিতায় ওই দুই যুবক বাইক আরোহীর রক্তাক্ত দেহ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত ডাক্তারবাবু দুই বন্ধুকেই মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ দুটিকে মেমারি থানায় নিয়ে আসে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ওই দুই বন্ধুর নাম শেখ আজিজুল ইসলাম, বাড়ি মেমারির বড়োর এলাকায়, এবং হাসিবুল শেখ, বাড়ি ইলেমডাঙ্গা সংলগ্ন এলাকায়। শোকের ছায়া এলাকা জুড়ে। তাতারপুর পাওয়ার হাউস সংলগ্ন এলাকায় ট্রাকের সঙ্গে বাইকের সংঘর্ষে মৃত দুই বন্ধু। বুধবার বেলা বারোটায় মৃতদেহ দুটিকে বর্ধমানে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত তাতারপুর পাওয়ার হাউস সংলগ্ন এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে গত মঙ্গলবার রাতে। স্থানীয় সূত্রে জানা যায়, দুই বন্ধু বাইকে করে বাড়ি ফেরার পথে একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষ ঘটে। রক্তাক্ত অবস্থায় দুই যুবক বাইক আরোহী মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ এবং স্থানীয় মানুষজনদের সহযোগিতায় ওই দুই যুবক বাইক আরোহীর রক্তাক্ত দেহ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়।
মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত ডাক্তারবাবু দুই বন্ধুকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ দুটিকে মেমারি থানায় নিয়ে আসে গত মঙ্গলবার রাতে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত দুই বন্ধুর নাম শেখ আজিজুল ইসলাম, বাড়ি মেমারির বড়র এলাকায়, এবং হাসিবুল শেখ, বাড়ি মেমারির ইলামডাঙ্গা সংলগ্ন এলাকায়। বুধবার বেলায় মৃত ওই দুই বন্ধুর মৃতদেহ দুটিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায় মেমারি থানার পুলিশ বলে জানা যায়। এমন ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। হ্যাঁ, যে দুজন মারা গেছে কি নাম?
একজনকার নাম হচ্ছে শেখ হাসিবুল ইসলাম আর একজন হচ্ছে শেখ আজিজুল ইসলাম।
না, হাসিবুল ইসলাম না, শেখ হাসিবুল।
শেখ হাসিবুল আছে।
আর একজন হচ্ছে শেখ আজিজুল ইসলাম।
ইসলাম।
ওরা কি দুই বন্ধু, তাই তো?
ওরাই দুই বন্ধু।
কি কি হলো এটা, কি করে হয়েছিল
বিষয়টা? আমরা রাত্রে যা জানতে পেরেছি যে ওরা তাতারপুরের ওইদিকে কোথাও গিয়েছিল, বাইকে করে রাত্রিবেলায় দুই বন্ধু মিলে ফিরছিল।
হুম হুম
এমতো অবস্থায় ওই পাওয়ার হাউস মোড়ের কাছে জিটি রোডে ওখানে একটা বেপরোয়াভাবে ট্রাক এসে ওদের দুজনকে মারে, ওরা রাস্তায় ছিটকে পড়ে যায়।
হুম মানে সংঘর্ষটা ট্রাকের সঙ্গে হয়েছিল?
হ্যাঁ।
আর দিয়ে তারপর কি হাসপাতালে নিয়ে যাওয়া হলো, ডাক্তার কি বললো?
তো দিয়ে ওখানকার স্থানীয় মানুষ এবং পুলিশও খবর পেয়েছিল, দিয়ে ওনারা মেমারি হসপিটালে নিয়ে যায়। হসপিটালে কর্তব্যরত ডাক্তারবাবু যিনি ছিলেন তিনি দেখে দুজনকেই মৃত বলে ঘোষণা করেন।
এখন কোথায় আছেন?
এখন বর্তমানে আমরা গ্রাম থেকে এসে মেমারি থানায় আছি এবং থানা থেকে মৃতদেহ আমরা লেখালেখি করে সমস্ত কিছু ইউডি কেস হলো, কমপ্লেন দেওয়া হলো। দেওয়ার পরে থানা থেকে অফিসার নিয়োগ হয়েছে। আইও নিয়োগ হওয়ার পরে তেনারা যাচ্ছেন, আমরা পোস্টমর্টমের উদ্দেশ্যে বর্ধমান মর্গে যাব।
মানে এবার পোস্টমর্টম করতে বর্ধমান যাবে।
জি।
আপনার নাম?
আমার নাম বশিরুজ্জামান কয়াল। আমি জমিয়ত উলামা হিন্দ একটি নন পলিটিক্যাল সংগঠন আছে, যা ওই ঐতিহাসিক সংগঠন, সেই সংগঠনের আমি সর্বভারতীয় একজন সক্রিয় সদস্য।
এই যে এরকম একটা তরতাজা দুই বন্ধু, এরকম যে একটা অল্প বয়সে, এটা এই ঘটনাকে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমরা এলাকাবাসী খুব মর্মাহত, কারণ তরতাজা চব্বিশ ছাব্বিশ বছরের যুবক তারা মোটরসাইকেল এরকম দুর্ঘটনায় নিহত হলো, এটা আমরা এলাকাবাসী অত্যন্ত মানে দুর্ভাগ্যজনক ঘটনায় আমরা মনে করছি যে এটা প্রাপ্তি ছিল না।
হুম হুম হ্যাঁ, যে দুজন মারা গেছে ওদের দুজনের কি নাম?
এক আজিজুল ইসলাম, শেখ আজিজুল ইসলাম, আর এটা হচ্ছে শেখ হাসিবুল।
শেখ আজিজুল ইসলাম। আচ্ছা, হাসিবুল। আচ্ছা, দিয়ে ওরা কি করে হলো অ্যাক্সিডেন্টটা?
ওরা আসছিলো রাস্তা দিয়ে, ওইখানটা দিয়ে কীভাবে সামনাসামনি মুখোমুখি হয়ে এখানে অ্যাক্সিডেন্টটা হয়, ট্রাকের সঙ্গে হয়, দুজনেই মারা গেছে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, হুম, ট্রাকের সঙ্গে হয়েছে, দুজনে মারা গেছে। দুই বন্ধু নাকি?
হ্যাঁ,
ওরা কি কোথা থেকে মানে ফিরছিল?
তাতারপুর থেকে ফিরছে।
মেলা থেকে
হ্যাঁ, মানে
থেকে ফেরার পর
ও, একজন তো শুনলাম বাইরে থেকে নাকি কালকেই এসেছে।
হ্যাঁ,
শুনলাম। ও, ওনার নাম?
মোহাম্মদ ইয়াসিন শেখ।
যে মারা গেছে উম, ওনারা কি হচ্ছে?
আমার ভাগনা।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন? তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলাক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে রাজা, mobile number eight four seven nine nine four nine nine zero five অথবা nine seven four nine zero three one four six eight, Chaktipara, Memari, Bardhaman.
Rasulpur Manteswar রোডে তাতারপুর সংলগ্ন এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত দুই বন্ধু। মঙ্গলবার রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ মৃতদেহ দুটিকে মেমারি থানায় নিয়ে যায় পুলিশ। পূর্ব বর্ধমান জেলার রসুলপুর মন্তেশ্বর রোডে তাতারপুর সংলগ্ন এলাকায় মঙ্গলবার রাতে ঘটে এমন মর্মান্তিক পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, দুই বন্ধু বাইকে করে ঘুরতে যাওয়ার পথে তাতারপুর সংলগ্ন এলাকায় একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষ ঘটে। ঘটে রক্তাক্ত অবস্থায় দুই যুবক বাইক আরোহী মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ এবং স্থানীয় মানুষজনদের সহযোগিতায় ওই দুই যুবক বাইক আরোহীর রক্তাক্ত দেহ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত ডাক্তারবাবু দুই বন্ধুকেই মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ দুটিকে মেমারি নিয়ে আসে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ওই দুই বন্ধুর নাম শেখ আজিজুল ইসলাম, বাড়ি মেমারির বড়োর এলাকায় এবং হাসিবুল শেখ, বাড়ি ইলেমডাঙ্গা সংলগ্ন এলাকায়। গোটা ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। তাতারপুর পাওয়ার হাউস সংলগ্ন এলাকায় ট্রাকের সঙ্গে বাইকের সংঘর্ষে মৃত দুই বন্ধু। বুধবার বেলা বারোটায় মৃতদেহ দুটিকে বর্ধমানে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত তাতারপুর পাওয়ার হাউস সংলগ্ন এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে গত মঙ্গলবার রাতে। স্থানীয় সূত্রে জানা যায়, দুই বন্ধু বাইকে করে বাড়ি ফেরার পথে একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষ ঘটে। রক্তাক্ত অবস্থায় দুই যুবক বাইক আরোহী মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ এবং স্থানীয় মানুষজনদের সহযোগিতায় ওই দুই যুবক বাইক আরোহীর রক্তাক্ত দেহ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত ডাক্তারবাবু দুই বন্ধুকে পুলিশ মৃতদেহ দুটিকে মেমারি থানায় নিয়ে আসে গত মঙ্গলবার রাতে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত দুই বন্ধুর নাম শেখ আজিজুল ইসলাম, বাড়ি মেমারির বড়োর এলাকায়, এবং হাসিবুল শেখ, বাড়ি মেমারির ইলামডাঙ্গা সংলগ্ন এলাকায়। বুধবার বেলায় মৃত ওই দুই বন্ধুর মৃতদেহ দুটিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায় মেমারি থানার পুলিশ বলে জানা যায়। এমন ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। হ্যাঁ, যে দুজন মারা গেছে কি নাম?
একজনকার নাম হচ্ছে শেখ হাসিবুল ইসলাম আর একজন হচ্ছে শেখ আজিজুল ইসলাম।
না, আহ, হাসিবুল ইসলাম না, শেখ হাসিবুল।
শেখ হাসিবুল আছে।
আর একজন হচ্ছে শেখ আজিজুল ইসলাম।
ইসলাম।
ওরা কি দুই বন্ধু, তাই তো?
ওরাই দুই বন্ধু।
কি কি হলো, এটা কি করে হয়েছিল?
বিষয়টা আমরা রাত্রে যা জানতে পেরেছি যে ওরা তাতারপুরের ওইদিকে কোথাও গিয়েছিল, বাইকে করে রাত্রিবেলায় দুই বন্ধু মিলে ফিরছিল।
হুম। হুম।
এমতো অবস্থায় ওই পাওয়ার হাউস মোড়ের কাছে জিটি রোডে ওখানে একটা বেপরোয়াভাবে ট্রাক এসে ওদের দুজনকে মারে, ওরা রাস্তায় ছিটকে পড়ে যায়।
হুম। মানে সংঘর্ষটা ট্রাকের সঙ্গে হয়েছিল?
হ্যাঁ।
আর দিয়ে তারপর কি হাসপাতালে নিয়ে যাওয়া হলো, ডাক্তার কি বললো?
তো দিয়ে ওখানকার স্থানীয় মানুষ এবং পুলিশও খবর পেয়েছিল, দিয়ে ওনারা মেমারি হসপিটালে নিয়ে যায়। হসপিটালে কর্তব্যরত ডাক্তারবাবু যিনি ছিলেন তিনি দেখে দুজনকেই মৃত বলে ঘোষণা করেন।
এখন কোথায় আছেন?
এখন বর্তমানে আমরা গ্রাম থেকে এসে মেমারি থানায় আছি এবং থানা থেকে মৃতদেহ আমরা লেখালেখি করে সমস্ত কিছু ইউডি কেস হলো, কমপ্লেন দেওয়া হলো। দেওয়ার পরে থানা থেকে অফিসার নিয়োগ হয়েছে। আয়ও নিয়োগ হওয়ার পরে তেনারা যাচ্ছেন, আমরা পোস্টমর্টমের উদ্দেশ্যে বর্ধমান মর্গে যাব।
মানে এবার পোস্টমর্টম করতে বর্ধমান যাবে।
জি।
আপনার নাম?
আমার নাম বশিরুজ্জামান কয়াল। আমি জমিয়ত উলামা হিন্দ একটি নন পলিটিক্যাল সংগঠন আছে, যা ওই ঐতিহাসিক সংগঠন, সেই সংগঠনের আমি সর্বভারতীয় একজন সক্রিয় সদস্য।
এই যে এরকম একটা তরতাজা দুই বন্ধু, এরকম যে একটা অল্প বয়সে, এটা এই ঘটনাকে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমরা এলাকাবাসী খুব মর্মাহত, কারণ তরতাজা চব্বিশ ছাব্বিশ বছরের যুবক তারা মোটরসাইকেল এরকম দুর্ঘটনায় নিহত হলো, এটা আমরা এলাকাবাসী অত্যন্ত মানে দুর্ভাগ্যজনক ঘটনায় আমরা মনে করছি যে এটা প্রাপ্তি ছিল না।
হুম হুম। হ্যাঁ, যে দুজন মারা গেছে ওদের দুজনের কি নাম?
এক আজিজুল ইসলাম, শেখ আজিজুল ইসলাম, আর এটা হচ্ছে শেখ হাসিবুল।
শেখ আজিজুল ইসলাম। আচ্ছা। হাসিবুল। আচ্ছা, দিয়ে ওরা কি করে হলো অ্যাক্সিডেন্টটা?
ওরা আসছিল রাস্তা দিয়ে, ওইখানটা দিয়ে কীভাবে সামনাসামনি মুখোমুখি হয়ে ওইখানে অ্যাক্সিডেন্টটা হয়, ট্রাকের সঙ্গে হয়, দুজনেই মারা গেছে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ। হুম। ট্রাকের সঙ্গে হয়েছে, দুজনে মারা গেছে। দুই বন্ধু নাকি?
হ্যাঁ,
ওরা কি কোথা থেকে মানে উম, ফিরছিল?
তাতারপুর থেকে ফিরছিল।
উম, মেলা টেলা থেকে আসছিল নাকি?
হ্যাঁ, মেলা থেকে আসছে।
মেলা থেকে ফেরার পথই হয়েছে।
ফেরার পথে।
ও, একজন তো শুনলাম বাইরে থেকে নাকি কালকেই এসেছে।
হ্যাঁ।
শুনলাম। ও, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইয়াসিন শেখ।
যে মারা গেছে উম, ওনারা কে হচ্ছে?
আমার ভাগনা।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন? তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলেক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে Raja, mobile number eight four seven nine nine four nine nine zero five অথবা nine seven four nine zero three one four six eight, Chaktipara, Memari, Bardhaman.
Rasulpur Tatarpur সংলগ্ন এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত দুই বন্ধু। মঙ্গলবার রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ মৃতদেহ দুটিকে মেমারি থানায় নিয়ে যায় পুলিশ। পূর্ব বর্ধমান জেলার রসুলপুর মন্তেশ্বর রোডে তাতারপুর সংলগ্ন এলাকায় মঙ্গলবার রাতে ঘটে এমন মর্মান্তিক পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, দুই বন্ধু বাইকে করে ঘুরতে যাওয়ার পথে তাতারপুর সংলগ্ন এলাকায় একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষ ঘটে। রক্তাক্ত অবস্থায় দুই যুবক বাইক আরোহী মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ এবং স্থানীয় মানুষজনদের সহযোগিতায় ওই দুই যুবক বাইক আরোহীর রক্তাক্ত দেহ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত ডাক্তারবাবু দুই বন্ধুকেই মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ দুটিকে মেমারি থানায় নিয়ে আসে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ওই দুই বন্ধুর নাম শেখ আজিজুল ইসলাম, বাড়ি মেমারির বড়োর এলাকায়, এবং হাসিবুল শেখ, বাড়ি ইলেমডাঙ্গা সংলগ্ন এলাকায়। গোটা ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।
তাতারপুর পাওয়ার হাউস সংলগ্ন এলাকায় ট্রাকের সঙ্গে বাইকের সংঘর্ষে মৃত দুই বন্ধু। বুধবার বেলা বারোটায় মৃতদেহ দুটিকে বর্ধমানে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত তাতারপুর পাওয়ার হাউস সংলগ্ন এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে গত মঙ্গলবার রাতে। স্থানীয় সূত্রে জানা যায়, দুই বন্ধু বাইকে করে বাড়ি ফেরার পথে একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষ ঘটে। রক্তাক্ত অবস্থায় দুই যুবক বাইক আরোহী মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ এবং স্থানীয় মানুষজনদের সহযোগিতায় ওই দুই যুবক বাইক আরোহীর রক্তাক্ত দেহ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়।
মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত ডাক্তারবাবু দুই বন্ধুকেই মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ দুটিকে মেমারি থানায় নিয়ে আসে গত মঙ্গলবার রাতে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত দুই বন্ধুর নাম শেখ আজিজুল ইসলাম, বাড়ি মেমারির বড়র এলাকায়, এবং হাসিবুল শেখ, বাড়ি মেমারির ইলামডাঙ্গা সংলগ্ন এলাকায়। বুধবার বেলায় মৃত ওই দুই বন্ধুর মৃতদেহ দুটিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায় মেমারি থানার পুলিশ বলে জানা যায়। এমন ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। হ্যাঁ, যে দুজন মারা গেছে কি নাম?
একজনকার নাম হচ্ছে শেখ হাসিবুল ইসলাম আর একজন হচ্ছে শেখ আজিজুল ইসলাম।
না, হাসিবুল ইসলাম না, শেখ হাসিবুল।
শেখ হাসিবুল আছে,
আর একজন হচ্ছে শেখ আজিজুল ইসলাম।
ইসলাম।
ওরা কি দুই বন্ধু, তাই তো?
ওরাই দুই বন্ধু।
কি হলো, কি হয়েছিল?
বিষয়টা আমরা রাত্রে জানতে পেরেছি যে ওরা তাতারপুরের ওইদিকে কোথাও গিয়েছিল, বাইকে করে রাত্রিবেলায় দুই বন্ধু মিলে ফিরছিল।
হুম হুম
এমতো অবস্থায় রোডে ওখানে একটা বেপরোয়াভাবে ট্রাক এসে ওদের দুজনকে মারে, ওরা রাস্তায় ছিটকে পড়ে যায়।
মানে সংঘর্ষটা ট্রাকের সঙ্গে হয়েছিল।
হ্যাঁ, তো দিয়ে ওখানকার স্থানীয় মানুষ এবং পুলিশও খবর পেয়েছিল, দিয়ে ওনারা মেমারি হসপিটালে নিয়ে যায়।
হ্যাঁ, দিয়ে তারপর কি হাসপাতালে নিয়ে যাওয়া হলো, ডাক্তার কি বললো?
হসপিটালে কর্তব্যরত ডাক্তারবাবু যিনি ছিলেন তিনি দেখে দুজনকেই মৃত বলে ঘোষণা করেন।
এখন কোথায় আছে?
এখন বর্তমানে আমরা গ্রাম থেকে এসে মেমারি থানায় আছি এবং থানা থেকে মৃতদেহ আমরা লেখালেখি করে সমস্ত কিছু ইউডি কেস হলো, কমপ্লেন দেওয়া হলো। দেওয়ার পরে থানা থেকে অফিসার নিয়োগ হয়েছে। আইও নিয়োগ হওয়ার পরে তেনারা যাচ্ছেন, আমরা পোস্টমর্টমের উদ্দেশ্যে বর্ধমান মর্গে যাব।
মানে এবার পোস্টমর্টম করতে বর্ধমান যাবে।
জি, আমার নাম বশিরুজ্জামান কয়াল।
আপনার নাম?
আমি জমিয়ত উলামা হিন্দ একটি নন পলিটিক্যাল সংগঠন আছে, যা ওই ঐতিহাসিক সংগঠন, সেই সংগঠনের আমি সর্বভারতীয় একজন সক্রিয় সদস্য।
এই যে এরকম একটা তরতাজা দুই বন্ধু, এরকম যে একটা অল্প বয়সে, এটা এই ঘটনাকে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমরা এলাকাবাসী খুব মর্মাহত, কারণ তরতাজা চব্বিশ ছাব্বিশ বছরের যুবক তারা মোটরসাইকেল এরকম দুর্ঘটনায় নিহত হলো, এটা আমরা এলাকাবাসী অত্যন্ত মানে দুর্ভাগ্যজনক ঘটনায় আমরা মনে করছি যে এটা প্রাপ্তি ছিল না।
হুম হুম হ্যাঁ, যে দুজন মারা গেছে ওদের দুজনের কি নাম?
এক আজিজুল ইসলাম, শেখ আজিজুল ইসলাম, আর এটা হচ্ছে শেখ উম, হাসিবুল।
শেখ আজিজুল ইসলাম। আচ্ছা, হাসিবুল। আচ্ছা, দিয়ে ওরা কি করে হলো অ্যাক্সিডেন্টটা?
ওরা আসছিল রাস্তা দিয়ে, ওইখানটা দিয়ে কীভাবে সামনাসামনি মুখোমুখি হয়ে ওইখানে অ্যাক্সিডেন্টটা হয়, ট্রাকের সঙ্গে হয়, দুজনেই মারা গেছে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, হুম, ট্রাকের সঙ্গে হয়েছে, দুজনে মারা গেছে, দুই বন্ধু নাকি?
হ্যাঁ,
ওরা কি কোথা থেকে মানে ফিরছিল?
তাতারপুর থেকে ফিরছিল।
মেলা টেলা থেকে আসছিল নাকি?
হ্যাঁ, মেলা থেকে আসছে।
মেলা থেকে ফেরার পথই হয়েছে।
ফেরা ফেরা।
ও, একজন তো শুনলাম বাইরে থেকে নাকি কালকেই এসেছে শুনলাম।
হ্যাঁ,
ও, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইয়াসিন শেখ।
ওই যে মারা গেছে উম, ওনারা কি হচ্ছে?
আমার ভাগনা।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন? তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলাক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে রাজা, mobile number eight four seven nine nine four nine nine zero five অথবা nine seven four nine zero three one four six eight, Chaktipara, Memari, Bardhaman.